Assalamu alaikum everybody. I think you are really cool and dandy, right? Exactly. Today I'm here to talk about spoken language. যারা মনে করে যে ইংরেজিতে একটু কথা বলতে পারে না, তাদের জন্য হচ্ছে কি আমাদের এই প্রচেষ্টা। ক্লাস হবে কি একদম ABCD থেকে শুরু করে অ্যাডভান্সড লেভেল পর্যন্ত। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। আমরা হচ্ছে কি বললাম যে একদম লেভেল 1 থেকে শুরু করবো, রাইট? 1 থেকে শুরু করবো বলতে একবারে 0 থেকে, 1 না। ওয়ানে কি আছে আমাদের এখানে? ABCD, আর সেটা নিয়েই হচ্ছে আমাদের আজকের কাজ। তাহলে চলুন শুরু করি। Let's learn them. প্রথমে এটাকে কি বলে আমরা যেটা বলতাম এ, এখন থেকে কি বলবো? এই। কি বলবো? এই, এই, রাইট, এই। এরপর হচ্ছে বি। এটা যখন হচ্ছে আমরা বি বলছি, এখানে আমরা সিম্পলি যদি বলি বি, একটু শুনতে ভালো শোনায় না। কিন্তু এখানে যদি একটা স্ট্রেস দিয়ে কথা বলি, যেমন বললাম বি, একটু ভালো শোনাবে। এক্স্যাক্টলি। তাহলে এইভাবে আমরা কি করতে পারি? কথা বলতে পারি। তারপরে আছে দেখুন C, C, then D, E, E, F, F, G, G, H, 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 and then I, I. আমরা বলি না এদিকে আই, বিষয়টা এমন না, বিষয়টা হলো এমনই I. And then যেটা আমরা একটু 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 সমস্যা মনে করি, এটা যদি আমরা একটু রং করে দিই, সমস্যাটা যেটা যেটা একটু সমস্যা, আমরা মিসপ্রোনাউন্স যেগুলো করি সেগুলো হচ্ছে কি করতে পারি, একটু জাস্ট কালারফুল করে দিই। যেমন হচ্ছে কি J, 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 this way, J, right. And then এটা হচ্ছে একটু আমরা এটাকে বলতাম কি কে, এখন কে না বলে কি বলবো? খে, খে, এই যেমন K, K, super. And then simply L, L, and then M, M, right. তারপর কোনো সমস্যা নেই। N, N, N. এইবার যেটা আমরা একটু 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 মিসপ্রোনাউন্স করি, এটা হচ্ছে দেখুন O, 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 this way, O, right. And then আমরা এটা কি বলতাম? পি, এখন হয়ে যাবে কি? P, P, right, P. And then আমরা এটাকে বলতাম কি কিউ, এখন হয়ে যাবে কি কিউ, কিউ, কিউ। কি হবে তাহলে? Q, Q, exactly. And then আমরা বলতাম আর, এখন হবে কি লেটার হিসাবে উচ্চারণটা আ, আ। জাস্ট আমার সঙ্গে একটু বলুন, আ, আ, right. And then simply S, S, right. And then যেটা আমরা বলতাম কি টি, এখন হয়ে যাবে কি T, T, T. <laughs> Got it? And then simply U, U, easy peasy, U. And then এটা হচ্ছে কি lower lip, upper teeth, V, V, V. And then যেটাকে আমরা বলি কি W, W, মানে দুটো ইউ থাকলে যেটা বলবো আমরা W, super. And then X, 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 right. And then Y, Y, Then Z, Z, এটাকে আবার জিউ বলে, জি। তা আমরা বেশিরভাগই কোনটা বলি? Z, right. তাহলে চলুন একটা কি হয়ে যায়, একটা রিক্যাপ হয়ে যায় ক্লাসটা, রাইট? যেগুলোতে সমস্যা আছে, যেমন এটাকে বলতাম অ্যান্ড হবে কি A, J, K, O, P, two lips together, P, Q, Sorry, A, A, T, T, V, V, W, W. Super. তাহলে এই ছিল আমাদের অ্যালফাবেট, মানে যেগুলি শিখলাম আমরা এতক্ষণ, লেটার্স। এই লেটার্সগুলো যদি আপনি সুন্দর করে একটু উচ্চারণ করতে পারেন, তাহলে কি হবে, আমাদের সামনে যে ক্লাসগুলো শিখবো বা শিখতে যাচ্ছি, খুবই কি হবে, উচ্চারণগুলো একটু বেশ ভালো হবে। এবার হচ্ছে লেটার হিসাবে যখন আমরা মানে এ এর উচ্চারণটা এই বললাম, এখন যদি এটা আর্টিকেলে আসে তখন কি হবে সেটা একটু দেখে নিই, চলুন। Look at here, I have, এখন এখানে কি হবে, I have a car, I have a car, এটাকে আমরা বলবো I have a car, আমার একটা গাড়ি আছে। এখানে আমরা বলবো না এইভাবে I have a car, এখন থেকে I have a car. Super. Rose is a good girl, Rose is a good girl, Rose, Rose, Rose. Super. আচ্ছা, এখন যেমন হচ্ছে এটা আমরা উচ্চারণ কি করতাম, ক্যামেরা, এখন হবে কি ক্যামেরা, ক্যামেরা। আচ্ছা, এই উচ্চারণ প্রনাউন্সিয়েশনের ক্লাস হচ্ছে কি আমাদের আবার আলাদা ফোনেটিক্সের ক্লাস, এটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের। এই ক্লাসগুলো হচ্ছে প্লে লিস্টে দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে English with Rocky Sir. You can subscribe if you like. If you dislike, just watch them. Sooner or later you'll like, because there are several number of videos on YouTube, even on Facebook page, right? And then এতক্ষণ তো আমরা ক্লাস করলাম, এখন একটু কি করি চলেন একটু একটু গান করা যাক। এতক্ষণ যেগুলো শিখলাম আমরা লেটার্সগুলো, হ্যাঁ একটু আশা করি শেখা হয়ে গেছে। এখন আমাদের কাজটা হচ্ছে কি একটু গান শেখা। গান শেখা কি, যেই লেটার্সগুলো শিখলাম সেগুলো দিয়ে আমরা এখন একটু গান শিখবো। সিম্পলি কি হবে, লুক এট here, এই আ আ আ আ, এই আ আ আ আ, বি বা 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 বা, সি খা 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 খা, ডি ডা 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 ডা, ই এ এ এ এ, F F F F. How do you feel? Z G G G G H H H H H I E E E E I E E E E. মনে আছে সেটা? Look at here. J J J J J J J J J J. And then K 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 L L L L M M M M N N N N, যেটা আমাদের সমস্যা হয়েছিল মনে আছে? আমরা লেটার পড়েছিলাম যেখানে O অ আ আ আ O অ আ আ আ। And then P P P P P P P P P P. Then Q K K K K Q K K K K, easy peasy. R R R R R R R R R S S S S S S S S T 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 U A A A A V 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 W O O O O X X X or X X X X X, or আপনি বলতে পারেন X X X, যেটা ভালো লাগে আপনার কাছে সেইটা। Y U U U U, ওই যে আমরা একটা গেম খেলতাম মনে আছে? ইয়ো ইয়ো গেম, আপনাদের মনে আছে কিনা? মনে থাকার কথা। ইয়ো ইয়ো। জেড জ জ জ জ জেড জ জ জ জ, ইজি পিজি। এই হলো কি আমাদের লেটার্স অ্যান্ড সং। এখন আপনি যদি মনে করেন যে হ্যাঁ এটা খুবই ইজি, সত্যি ইজি, এখন আপনার কাজ হবে এটা কি, একটু ভিডিওটা টেনে দেখলেন, একটু পজ দিলেন, যেটা পারেন না একটু আবার ব্যাকে গেলেন, ঠিক এইভাবে কি হবে আপনি একটু শেখার চেষ্টা করবেন। দেখবেন হুট হাট করে আপনি ইংরেজিতে কথা বলছেন সুন্দর করে, and it's really true. So keep watching. এরপরে কি আছে?